হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Solution YouTube চ্যানেলে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন।
আজকে আলোচনা করব বাংলাদেশের এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার brand name Dexpoten Plus. Dexpoten Plus syrup এটি একটি একশো এমএল সিরাপ, যা সাধারণত কাশি এবং শ্বাসনালীর সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। ডেক্সপোটেন প্লাস সিরাপ এটি একটি কম্বিনেশন সিরাপ, যা কাশি দমনকারী, নাক বন্ধ হওয়া এবং অ্যালার্জি প্রতিরোধী এজেন্টের সংমিশ্রণ। এর প্রধান উপাদানগুলো হচ্ছে, এটি একটি নন নার্কোটিক কাশি দমনকারী, যা মস্তিষ্কের কাশি সেন্টারের কাজ করে কাশি কমায়। এতে মাথা ব্যথা বা অস্বস্তি কমায়। এটি নাকের রক্তনালী সংকুচিত করে, নাক বন্ধ হওয়া এবং সাইনাসের সমস্যা সমাধান করে। এটি অ্যান্টিহিস্টামিন এইচ ওয়ান রিসেপ্টর, যা অ্যালার্জির লক্ষণ যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো ইত্যাদি কমায়। এতে হালকা ঘুমের ভাব থাকতে পারে। এই ওষুধটি সিরাপ আকারে বাজারে পাওয়া যায়, তবে সাধারণত একশো এমএল বোতলে। এটি শ্বাসনালীর উপরের অংশ সমস্যায় ব্যবহৃত হয়, যেখানে কোনো উৎপাদনকারী কাশি নেই। ডেক্সপোটেন প্লাস সিরাপ আমরা কেন খাবো এবং কি কাজে ব্যবহার করব? এটি মূলত শুকনো কাশি এবং উপরের শ্বাসনালীর সমস্যার সিন্ড্রোমগুলো কমানোর জন্য ব্যবহৃত হয়। সর্দি কাশি এর কারণে হওয়া কাশি, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি। অ্যালার্জি রাইনাইটিস বা অন্যান্য উপরের শ্বাসনালীর অ্যালার্জি লক্ষণগুলোর জন্য। গলা বা গলা বা ব্রঙ্কিয়াল ইরিটেশনের কারণে হওয়া কাশি কমাতে সাহায্য করে। নাকের প্যাসেজের ফেলো কমাতে সাহায্য করে। এটি রোগ নিরাময় করে না, শুধু লক্ষণগুলো অস্থায়ীভাবে উপশম করে। যদি গুরুতর সমস্যা বা দীর্ঘমেয়াদী সমস্যা হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। ডেক্সপোটেন প্লাস সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? এই ওষুধ ব্যবহারের অনেকগুলি উপকার পাওয়া যায়। তার মধ্যে শুকনো কাশি দ্রুত কমাতে, যা ঘুমের সমস্যা বা দৈনন্দিন কাজে বাধা দেয়। নাক বন্ধ থাকলে তা খুলে দেয়, শ্বাস নেওয়া সহজ করে। অ্যালার্জির লক্ষণ যেমন ছিঁচকানি, নাক দিয়ে পানি পড়া, চোখের সমস্যা ইত্যাদি কমাতে সাহায্য করে। সামগ্রিকভাবে সর্দি কাশির অস্বস্তি কমাতে দ্রুত সুস্থ করে, যা মানবদেহের আরাম দেয়। এটি একটি এটি একটি নন নার্কোটিক, তাই আসক্তির কোনো ঝুঁকি নাই।
তবে উপকার পাওয়ার জন্য সঠিক ডোজ এবং ডাক্তারের নির্দেশনা অনুসরণ করুন। ডেক্সপোটেন প্লাস সিরাপ কখন খাবো এবং এর ব্যবহার বিধি। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়। যদি পেটের সমস্যা হয় তাহলে খাবারের সাথে খান এবং প্রতি চার ঘন্টায় একবার, কিন্তু ডাক্তারের নিয়ম অনুসারে। ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি শিশু এক চামচ বা পাঁচ মিলি প্রতি চার ঘন্টা পর পর অথবা ডাক্তারের নির্দেশ অনুযায়ী দিনে সর্বোচ্চ ছয়বার খেতে পারবে। ছয় থেকে বারো বছরের শিশু হাফ চামচ টু পয়েন্ট ফাইভ মিলি প্রতি চার ঘন্টা পর পর অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। দুই থেকে ছয় বছরের শিশু সতর্কতার সাথে ব্যবহার করুন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী। দুই বছরের কম শিশু ব্যবহার করবেন না। সিরাপটি ভালো করে ঝাঁকিয়ে নিন এবং প্রদত্ত মাপকাঠি দিয়ে মাপুন। যদি লক্ষণ সাত দিনের মধ্যে না কমে বা জ্বর আসে তবে ডাক্তারের পরামর্শ নিন। ডেক্সপোটেন সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ওষুধটি এড়িয়ে চলাই ভালো। অন্যান্য ওষুধের মতো এটিরও গর্ভাবস্থায় ব্যবহারের কোনো সুস্পষ্ট প্রমাণ নেই, তাই বলবো এটি নিরাপদ নয়, তাই ঝুঁকি নেবেন না। গর্ভাবস্থায় বা স্তন্য দানকারী মায়েরা অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করুন, তারপরে ব্যবহার করুন। ডেক্সপোটেন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য, পেটের অস্বস্তি যেমন বমি বমি ভাব, কম রক্তচাপ বেড়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, অস্থিরতা, হার্টবিট বেড়ে যাওয়া, অ্যালার্জি রিয়াকশন, ঘন ঘন কফ, মানসিক সমস্যা, রক্তের সমস্যা ইত্যাদি হতে পারে। তবে সাধারণত এসব কিছুই হয় না। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা ও পরামর্শ: আপনি যদি লিভারের সমস্যা, অ্যাজমা, উচ্চ রক্তচাপ, হার্টের রোগ, ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা, গ্লোকোমা, প্রোস্টেট সমস্যা, পেটের আলসার বা মূত্রনালীর সমস্যা থাকে তাহলে সতর্কতার সাথে ব্যবহার করুন এবং ডাক্তারের তত্ত্বাবধানে। এম এ ও ইনহিবিটর ওষুধ খাচ্ছেন বা দুই সপ্তাহের মধ্যে খেয়েছেন তাহলে এটি খাবেন না, এটি গুরুতর ইন্টারাকশন হতে পারে। ঘুমের ঔষধ, অ্যালকোহল, অ্যান্টিডিপ্রেশন বা অন্যান্য ওষুধের সাথে মিশিয়ে খাবেন না, কারণ পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ ঘুম আসতে পারে। অ্যালকোহল এড়িয়ে চলুন। যদি সাত দিনের মধ্যে না কমে জ্বর আসে তাহলে ডাক্তারকে দেখান। অতিরিক্ত ডোজ নেবেন না। ওভারডোজ, শ্বাসকষ্ট, হ্যালুসিনেশন, খিঁচুনি হতে পারে, তবে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিন। পরামর্শ: সবসময় ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। শিশুদের কাছে রাখবেন না। শীতল এবং শুকনো জায়গায় আলো থেকে দূরে সংরক্ষণ করুন। যদি অ্যালার্জি থাকে কোনো উপাদানে তাহলে খাবেন না। শুধুমাত্র লক্ষণের উপশমের জন্য এবং অন্যান্য চিকিৎসার সাথে মিলিয়ে ব্যবহার করুন।